হুজুরকে আমরা বাংলাদেশের আল্লাহর মেহেরবানি যত ওলামা একরাম আছে তাদের মধ্য থেকে আওলাদের রসুলকে আমরা ভিন্ন দৃষ্টিতে ভিন্ন চোখে দেখি।
হুজুরকে আমরা বাংলাদেশের আল্লাহর মেহেরবানি যত ওলামা একরাম আছে তাদের মধ্য থেকে আওলাদে রাসূলকে আমরা ভিন্ন দৃষ্টিতে ভিন্ন চোখে দেখি।
হুজুরের জবান থেকে কোনো কথা বের হলে সেই কথা না বলার মতো কোনো দুঃসাহস আল্লাহ যেন আমাদের কোনোদিন না দেন।
হুজুরের জবান থেকে কোনো কথা বের হলে সেই কথা না বলার মতো কোনো দুঃসাহস আল্লাহ যেন আমাদের কোনোদিন না দেন।
আমৃত্যু হুজুর যে কথা বলবেন তার নির্দেশে হা বলার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন।
আমৃত্যু হুজুর যে কথা বলবেন তার নির্দেশে হা বলার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন।
আমি তো সারা বাংলাদেশে গর্ব করে বলি, আল্লাহ আমাদের জন্য নেয়ামত রেখেছো তুমি।
আমি তো সারা বাংলাদেশে গর্ব করে বলি, আল্লাহ আমাদের জন্য নেয়ামত রেখেছো তুমি।
রসুলকে দেখিনি, রসুলের সাহাবাদেরকে দেখার সুযোগ সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদকে দেখার সুযোগ সৌভাগ্য আমাদের হয়েছে।
রসুলকে দেখিনি, রসুলের সাহাবাদেরকে দেখার সুযোগ সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু বাংলাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদকে দেখার সুযোগ সৌভাগ্য আমাদের হয়েছে।
আমার আসলে যোগ্যতা ওইরকম নাই, কিন্তু হুজুর আমাকে বাংলাদেশে যেখানেই প্রোগ্রাম হয় অত্যন্ত স্নেহ করেন।
আমার আসলে যোগ্যতা ওইরকম নাই, কিন্তু হুজুর আমাকে বাংলাদেশে যেখানেই প্রোগ্রাম হয় অত্যন্ত স্নেহ করেন।
মক্কা আল মুকাররমায় হুজুর আমাকে মাহফিলে আসার জন্য বলেছেন।
মক্কা আল মুকাররমায় হুজুর আমাকে মাহফিলে আসার জন্য বলেছেন।
একবারও আমার এই সাহস হয়নি হুজুরের সামনে এই বেয়াদবিমূলক বাক্য উচ্চারণ করা যে আমার আরো অনেক আগেই মাহফিলের দাওয়াত আছে, তাদেরকে চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা কোনোভাবেই আমি বাদ দিতে পারিনি।
একবারও আমার এই সাহস হয়নি হুজুরের সামনে বেয়াদবিমূলক বাক্য উচ্চারণ করা, যে আমার আরো অনেক আগেই মাহফিলের দাওয়াত আছে, তাদেরকে চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা কোনোভাবেই আমি বাদ দিতে পারিনি।
এই যে আমার অনিচ্ছাকৃত বেয়াদবি, আমি জানি হুজুর হুজুরের হৃদয়টা সমুদ্রের মতো প্রসারিত, হুজুর আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে আমার অনিচ্ছাকৃত বেয়াদবি, আমি জানি হুজুর হুজুরের হৃদয়টা সমুদ্রের মতো প্রসারিত, হুজুর আমাকে ক্ষমা করে দেবেন।
হুজুর বলেছেন যে আপনি তো আসছেন, লোকজন তো কম।
হুজুর বলেছেন যে আপনি তো আসছেন, লোকজন তো কম।
আমি লোক দেখার জন্য আসিনি, আমি আওলাদে রসুলের সুদৃষ্টি নেক দোয়া নেওয়ার জন্য এসেছি।
আমি লোক দেখার জন্য আসিনি, আমি আওলাদে রসুলের সুদৃষ্টি নেক দোয়া নেওয়ার জন্য এসেছি।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
আমরা জানি এই উপমহাদেশে এক মহান ব্যক্তিত্ব ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
আমরা জানি এই উপমহাদেশে এক মহান ব্যক্তিত্ব ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
আমার একটা অভ্যাস হলো মূল বিষয়ের উপরে যাওয়ার আগে একটু জুমলায় মুতারেজা দিয়ে নিই।
আমার একটা অভ্যাস হলো মূল বিষয়ের উপরে যাওয়ার আগে একটু জুমলায় মুতারেজা দিয়ে নিই।
তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি এক এলাকা দিয়ে যাচ্ছিলেন।
তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি এক এলাকা দিয়ে যাচ্ছিলেন।
সে এলাকা দিয়ে যাওয়ার সময় দেখলেন যে এলাকায় কোনো মসজিদ মাদ্রাসা কিছুই নাই।
সে এলাকা দিয়ে যাওয়ার সময় দেখলেন যে এলাকায় কোনো মসজিদ মাদ্রাসা কিছুই নাই।
হঠাৎ করে একটা মসজিদ থেকে আজান হলো, যিনি আজান দিলেন তিনি ইমাম, তিনি মুসল্লি, তিনি মুয়াজ্জিন।
হঠাৎ করে একটা মসজিদ থেকে আজান হলো, যিনি আজান দিলেন তিনি ইমাম, তিনি মুসল্লি, তিনি মুয়াজ্জিন।
তারপর উনি ঢুকে জিজ্ঞেস করলেন যে এই মহল্লায় কোনো লোকজন নাই?
তারপর উনি ঢুকে জিজ্ঞেস করলেন যে এই মহল্লায় কোনো লোকজন নাই?
বলে আছে তো, এই মহল্লা একটা জমিদারের মহল্লা, উনি শরীয়তের খেলাফ চলেন, খেলাফ করেন, মসজিদে জুমার দিন পর্যন্ত আসেন না।
বলে আছে তো, এই মহল্লা একটা জমিদারের মহল্লা, উনি শরীয়তের খেলাফ চলেন, খেলাফ করেন, মসজিদে জুমার দিন পর্যন্ত আসেন না।
আল্লাহর ওলিরা কখনো কাউকে ভয় পায় না।
আল্লাহর ওলিরা কখনো কাউকে ভয় পায় না।
আল্লাহর ওলিরা শাসক গোষ্ঠী কারো রক্তচক্ষু, কারো হুমকি, কারো ধামকি এবং কারো অর্থনৈতিক সামাজিক কোনো প্রভাবে আল্লাহওয়ালারা প্রভাবিত হন না এবং কখনো কাউকে ভয় পান না।
আল্লাহর ওলিরা শাসক গোষ্ঠী, কারো রক্তচক্ষু, কারো হুমকি, কারো ধামকি এবং কারো অর্থনৈতিক সামাজিক কোনো প্রভাবে আল্লাহওয়ালারা প্রভাবিত হন না এবং কখনো কাউকে ভয় পান না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বললেন, আমি এই এলাকায় থাকব এবং ওই জমিদারকে মসজিদে টেনে আনবো।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বললেন, আমি এই এলাকায় থাকব এবং ওই জমিদারকে মসজিদে টেনে আনবো।
জমিদার মসজিদে আসলে সবাই মসজিদে আসবে।
জমিদার মসজিদে আসলে সবাই মসজিদে আসবে।
উনি জিজ্ঞেস করলেন ইমাম সাহেবকে যে জমিদার কোথায় থাকে। ইমাম সাহেব চিন্তা করলেন, আমি তিন পয়সার মোল্লা, জমিদারকে দেখাতে গেলে তো আমার চাকরি নিয়ে কেন, জান নিয়েই টানাটানি লাগবে। শেষ পর্যন্ত বলে দিলেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আওয়াজ দিতে দিতে আওয়াজ দিতে দিতে তিনি ভিতরে ঢুকে গেলেন। গিয়ে পেলেন তাকে। বেচারা খুব অবাক হলো, এই আবার কোন মোল্লা মৌলবী যে তার হৃদয়ে এত বড় সাহস, তার বুকে হিম্মত, জমিদারের অনুমতি ছাড়া তার অন্দরমহলে ঢুকে গেল। হুজুরকে দেখে কিছু বলার আগে হুজুর বললেন, তোমার বাড়ির পাশে মসজিদ, তুমি কি আজান শুনেছিলে, মসজিদে কেন যাও নাই? বলে, আমি তো মসজিদে যাই নাই, সময় হয় নাই। আল্লাহর ওলি বললেন, আজান হবে, তুমি মসজিদে যাবে, তুমি যদি মসজিদে না যাও কত বড় জমিদার তুমি, আমি তোমাকে দেখে ছাড়বো। বেচারা চিন্তা করলো, জীবনভর মানুষকে শাসন করি, লাঠি ঘুরাই মানুষের উপরে, আর আজকে এক ভদ্রলোক এসে আমার উপরে চোখ রাঙানি দেয়, লোকটাকে। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা যারা, তারা কখনো কখনো দৈহিক শক্তির বলে কথা বলেন না, আল্লাহওয়ালারা কথা বলেন ঈমানের বলে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি একটা পাশেই নির্জন জায়গা ছিল, জায়নামাজ বিছিয়ে সেজদায় পড়ে গেলেন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, আল্লাহ, আমি আমার শক্তি দিয়ে তাকে মসজিদ পর্যন্ত আনার চেষ্টা করেছি, বাকি দিল ঘুরিয়ে দেওয়ার মালিক তুমি আল্লাহ তাআলা। বন্ধুরা অবাক হবেন, প্রথমবার সে মসজিদে এসেছিল ওযু ছাড়া। দ্বিতীয়বার চিন্তা করলো, লোকজনদেরকে বললো, উনি কি আসে না চলে গেছে? কয় না, এলাকায় আছে। এরকম ভয় পেল। দ্বিতীয়বার আসলো, চিন্তা করলো যেতেই যখন মসজিদে হবে ওযু ছাড়া গিয়ে লাভ কি, ওযু করেই যায়। তৃতীয়বার যখন আজান শুনলো, মদের বোতল থেকে মদ ঢেলে নিচ্ছিল, ভালো লাগছিল না, দুই কদম সামনে চার কদম পিছনে, অস্থির পায়চারি করছিল। হঠাৎ দিলের মধ্যে কেমন লাগলো, ভাবলো এই মদের বোতল আমাকে শান্তি দেবে না, মসজিদে যাই। এহতেমামের সাথে ওযু করে মসজিদে গেল, জামাতের সাথে সালাত আদায় করলো এবং সত্যি আল্লাহ তাআলা তার দিল ঘুরিয়ে দিল। এশার পরে নামাজ পড়ে যখন এলো, নর্তকীরা ঘুঙুর পরে তৈরি হয়েছে, তারা জলসা ঘরে লাল নীল বাতি জ্বলেছে, সেখানে এখন নাচ গান হবে। জমিদার বলল, এগুলি রাখো, আমার কোনো কিছুতে শান্তি লাগছে না, এমন এক ব্যক্তির দৃষ্টি আমার উপরে পড়েছে, এখন মসজিদ ছাড়া আর কোনো কিছুতেই কোনো কাজেই আমার শান্তি লাগছে না।
বন্ধুরা আমার, কামরুল ইসলাম সাঈদ, কামরুল ইসলাম সাঈদ, আল্লাহর কাছে এই কামনা করি আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াত আওলাদের রাসূলকে আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ তাআলা এই নিয়ামতকে আমাদের উপরে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন। আমি এই মাস এই মঞ্চে বয়ান করার জন্য আসিনি, আমি জানি লক্ষ লক্ষ লোক শেষের দিনে হয়। আমি শুধুমাত্র হুজুরের বরদোয়া যেন আমার উপরে না আসে, আল্লাহর ওলি যেন আমার উপরে কষ্ট পেয়ে বরদোয়া না করেন, আল্লাহর ওলির নেক দৃষ্টি যেন আমার মতো একজন অধমের উপরে পড়ে। আল্লাহ ওয়ালাদের দৃষ্টি তাওয়াজ্জু মানুষের দিল পরিবর্তন করে, মানুষের ইমানের মধ্যে নূরকে আরো বাড়িয়ে দেয়। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে বিষয় দেওয়া হয়েছে।